স্বচ্ছতার স্বার্থে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধ্যাদেশে রাজনৈতিক দলের বিচার করার বিধান যুক্ত করা হয়নি বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল ভবনের সংস্কার কাজ পরিদর্শন শেষে উপদেষ্টা কথা বলেন। জানান, বিচারের যে কোনো পর্যায়ে আপিলের সুযোগও আছে এই সংশোধনীতে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মহান মুক্তিযুদ্ধে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের বিচারের জন্য শেখ হাসিনা সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন করে। তার অধীনে বিচার কাজ শুরু করে ২০১০ সালে। সেই বিচারে জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসিও দেওয়া হয়। পরে সেই রায় কার্যকর করে যায় আওয়ামী লীগ সরকার। সেই ট্রাইব্যুনাল ও আইন বহাল রেখেছে সরকার। জুলাই ও আগস্ট আন্দোলনে হাসিনা সরকারের গণহত্যাকে মানবতাবিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করেছে সরকার। সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তাঁর মন্ত্রী, আমলা ও রাজনৈতিক পেশাজীবীদের নামে ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের সদস্যরা মামলা করেছে। দুটো মামলায় অনেক আসামিকে এরই মাঝে হাজির করে ট্রাইব্যুনালে বিচার শুরু করেছে। মূল ভবনে সংস্কার কাজ চলছে, তার পাশেই অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে ট্রাইব্যুনাল। মূল ভবনের সংস্কার কাজ পরিদর্শন করেন আইন উপদেষ্টা। তার সাথে ছিলেন সরকারের আরেক উপদেষ্টা আদিলুর রহমান। এ সময় সাংবাদিকরা জানতে চান, রাজনৈতিক দলের অপরাধ বিচারের জন্য কেন বিধান সংশোধনীতে যুক্ত করা হলো না।
ওই তো বলেছি, সবাই মিলে চিন্তা করেছে যে এই বিচারের শুদ্ধতা রক্ষার জন্য রাজনৈতিক দলের ইস্যু আনা উচিত না। তো আমি কালকেই বলেছি ভাই,
ট্রাইব্যুনালের আইন সংশোধনী এনে অধ্যাদেশ জারি করেছে সরকার। ট্রাইব্যুনাল আইন অনুযায়ী রায় না হওয়া পর্যন্ত সুপ্রিম কোর্টে আপিল করতে পারত না আসামিরা। তবে নতুন অধ্যাদেশে যে কোনো পর্যায়ে কিছু কিছু ক্ষেত্রে আপিলের বিধান যুক্ত করা হয়েছে।
বিচার বিলম্বিত করার শামিল কিনা অনেকেই মনে করছেন যে এটা কোনো চক্রান্ত, মানে জুলাই আগস্টের বিপ্লবের সাথে এটা
এটা বিচারের শুদ্ধতার জন্য করা হয়েছে এবং খুব সীমাবদ্ধ ক্ষেত্রে।
Nurnabi Sarkar, Jamuna news, Dhaka.